দক্ষিণ আফ্রিকা জিম্বাবুয়ে বাংলাদেশ অনূর্ধ্ব-19 ত্রিদেশীয় সিরিজের ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুটা মোটেও ভালো ছিল না বাংলাদেশের। মাত্র 65 রানের মধ্যেই বাংলাদেশ হারিয়ে ফেলে 3 উইকেট। ফিরে যান অধিনায়ক আজিজুল হাকিম তামিম। তারপর তো মনে হচ্ছিল বাংলাদেশ 200 রান করতে পারবে না, তবে শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকাকে ফাইনালের মতো বড় মঞ্চে 270 রানের চ্যালেঞ্জিং লক্ষ্য দাঁড় করিয়ে দেয় বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। চ্যালেঞ্জিং পুঁজি করার কারিগর মূলত দুইজন ব্যাটসম্যান রিজন হাসান ও কালাম সিদ্দিক। 65 রানে 3 উইকেট হারানোর পর চতুর্থ উইকেটে 117 রানের বিশাল জুটি গড়ে বাংলাদেশকে বড় পুঁজি এনে সাহায্য করেন তারা। 75 বলে 65 রান আসে কালাম সিদ্দিকের ব্যাট থেকে। অপরদিকে 96 বলে 95 রানের অনবদ্য এক ইনিংস খেলেন রিজন হাসান। যদিও অপ্রত্যাশিত এক রান আউটের কারণে মাত্র 5 রানের জন্য সেঞ্চুরি মিস হয়ে যায় তার। শেষ দিকে বাংলাদেশের রান বাড়িয়ে নিতে অবদান রাখেন মোহাম্মদ আবদুল্লাহ। 29 বলে 38 রানের ঝোড়ো এক ইনিংস খেলেন তিনি, যার সুবাদে নির্ধারিত 50 ওভারে 5 উইকেট হারিয়ে 269 রানের লড়াকু সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। আর জবাবে ব্যাটিং করতে নেমে দক্ষিণ আফ্রিকার শুরুটা হয় দুর্দান্ত, তবে এরপরই বাংলাদেশি বোলাররা চেপে ধরে দক্ষিণ আফ্রিকাকে। তাতে 59 রানের মধ্যেই উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। এরপর 66 রানের মধ্যেই তারা হারিয়ে ফেলে 2 উইকেট। এরপর 149 রানের মধ্যেই 5 উইকেট হারিয়ে খেই হারিয়ে ফেলে দক্ষিণ আফ্রিকা এবং শেষ পর্যন্ত বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের দুর্দান্ত জয়। আর এই জয়ের মাধ্যমে ত্রিদেশীয় সিরিজের ফাইনাল জিতে নিল বাংলাদেশ। সত্যি বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের জন্য রইল শুভকামনা। তারা দারুণ পারফর্ম করেছে, তারা দারুণ একটি মঞ্চ থেকে দক্ষিণ আফ্রিকার হাত থেকে ফাইনাল ছিনিয়ে এনেছে।